দেখবেন পৃথিবীতে যখন বিপদ হয় কোন ধর্মের লোকেরা তাদের ধর্মীয় নামে আল্লাহকে ডাকে না, আল্লাহকে আল্লাহ নামেই ডাকে। ঠিক না ঠিক? তুফান যখন আসে হিন্দু ভাইয়েরা কি ডাকে? কি ডাকে? আমি অন্তত কয়েক হাজার হিন্দুর ইন্টারভিউ নিয়েছি। বললাম নর্মালি আপনারা কি করেন? বলছে আমরা দুর্গা, কালী, তারপরে সরস্বতী এগুলোর পূজা করি। হিন্দু ভাইয়েরা পড়েছেন মা নিয়ে, আর মুসলমান পড়েছে বাবা নিয়ে। মুসলমান হলো খাজা বাবা, দয়াল বাবা, এই বাবা সেই বাবা, ঠিক না ঠিক? আর হিন্দু ভাইয়েরা পড়েছে সব মা নিয়ে। বললাম যখন বড় তুফান আসে, কয় বড় তুফান আসলে আল্লাহ ছাড়া কাউকে ডাকি না, কারণ এই ছোট্ট মূর্তিগুলো আমার কিছুই করতে পারবে। আপনার কিতাবও তাই বলে। হিন্দু ধর্মের 60টা কিতাবের একটা কিতাবেও মূর্তি পূজার কোনো জায়গা নাই। পূজা করতে হবে একজনের, তিনার নাম কি? তিনি ছাড়া ইবাদত পাওয়ার যোগ্য আর কেউ। আমরা বললাম আল্লাহ ফাইনালি বলে দেন কখন থেকে কখন আপনার ইবাদত করব। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হিজরের শেষ আয়াতে বলছেন উবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মৃত্যু আসার আগ পর্যন্ত ইবাদত করতে হবে কার? আমরা বললাম কিসের ইবাদত করব সেটা বলে দেন। সূরা জারিয়াতের ভিতরে আল্লাহ বলছেন ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। প্রত্যেকটি গোত্রের কাছে আমি রাসূল পাঠিয়েছি, এমন কোন জাতি নাই যেখানে আমি রাসূল পাঠিয়ে নাই। সব নবী রাসূলের একটাই দাওয়াত ছিল, ইবাদত করতে হবে কার? আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে? আল্লাহর ইবাদত যেখানে শান্তি আছে সেখানে। আমরা বললাম ইবাদতের সাথে আর কি করব? আল্লাহ বলছেন ইবাদত করো তাহলে আমার নামাজ কায়েম হবে। সূরা তাহা, ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। নিশ্চয়ই আমি তোমাদের আল্লাহ, আমি ছাড়া তোমাদের কোনো ইলাহ, আমার ইবাদত করো। আমরা বললাম কি করব? আল্লাহ বললেন আকিমিস সালাত, নামাজ কায়েম করো, আমার জিকির হয়ে যাবে। আমরা নামাজ কেউ ছেড়ে দেব না। রাজি আছি তো? রাজি আছি তো ভাইরা? একটু দেখি আল্লাহকে হাত তুলে দেখা দেই, বলেন হে আল্লাহ, আপনার নামে কসম খাচ্ছি, জীবনে আর কোনোদিন ফরজ নামাজ, ফরজ রোজা, ফরজ পর্দা, ফরজ কোরআন মানা ছেড়ে দেব না। আমিন ইয়া রাব্বাল আলামিন।
3 নম্বর, মাথা ঝাঁকি দিয়ে চোখ গরম করে কখনো পিতামাতার সাথে কথা বলবা না। অকুল্লাহুমা কাওলান কারীমা। 4 নম্বরে আল্লাহ বলছেন নরম কথা বলবা, সুন্দর কথা বলবা, সম্মানজনক কথা বলবা, প্রেস্টিজিয়াস কথা বলবা। এরপরে বলেছেন রহমতের সব ডানা তোমার বাবার জন্য বিছাও। তুমি ঘরে নাই, তুমি বাজারে গেছো, তোমার বিবি যেন তোমার আব্বা আম্মার খেদমত করে। তুমি ঘরে নাই, তোমার সন্তানদেরকে রেখে যাও। তুমি ঘরে নাই, তোমার কাজের লোক রেখে যাও। এই 5টা কাজ করার পরে তারপরে আমি আল্লাহর কাছে দোয়া করো, রব্বির হামহুমা, জোরে বলেন, রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। কার দোয়া? শিরক আছে যেখানে জাহান্নাম আছে সেখানে, মাজার আছে যেখানে শিরক আছে সেখানে। এই জন্য রাসূল প্রথম মদিনায় গিয়ে অপারেশন চালালেন মাজারের উপর। রাসূল বললেন, যতগুলো কবর উঁচু দেখবা, যতগুলো বিল্ডিং দেখবা আলী, সবগুলো ভেঙে মাটির সাথে মিশিয়ে দাও, কোন মাজার থাকতে পারবে না, থাকবে মসজিদ। ঠিক না বা ঠিক? শিরকের কোনো চিহ্ন থাকতে পারবে? তাবিজ ঝুলাবেন না, রাসূল অপছন্দ করতেন তাবিজ। কোরআন দিয়ে ফু দিবেন, বরকত দিবেন কে? এক ফু দিয়ে 10 লক্ষ টাকা নেন, এটা হালাল। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু এক ফু দিয়ে 30টা ছাগল নিয়েছেন। কয়টা? 30টা ছাগল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবু সাঈদ, ছাগল তুমিও খাও, আমাকেও দাও। ফু দিয়েছেন কোন সূরা দিয়ে? সূরাতুল ফাতিহা। এটা হলো সব রোগের ঔষধ, সব সমস্যার সমাধান। এর চেয়ে বড় সমাধান কোরআনে একটাও, সারা পৃথিবীর কোথাও কোরআনের জায়গা হয় না। এটা প্রমাণ করে আগামীর সূর্য কোরআনের সূর্য, আগামীর সূর্য ইসলামের সূর্য। কোন পান্ডারা বন্ধ করতে পারবে না। বাস, আল্লাহ আমাদেরকে কবুল করুন, জোরে বলে আমিন। আমরা দুরূদ ইব্রাহিম পড়ব, সব নবীদের উপর দুরূদ চলে যাক। পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রশংসা কার? সেই আল্লাহর জন্য পড়ছি আলহামদুলিল্লাহি রাব্বিল। আমরা পড়ছি আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। লাকাল হামদ বিল কুরআন, লাকাল হামদ বিল ইসলাম, লাকাল হামদ বিআসমাইক হুয়া লাকা সাম্মাইতা বিহি নাফসাক, লাকাল হামদ ইয়া রাব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। প্রশংসা করলাম কার? আপনারা সব খুশি না বেজার? প্রশংসা করব কার? খাওয়ার সময়, ঘুমের সময়, কোথাও যাওয়ার সময়, কাউকে কিছু দেওয়ার সময়, বিবিকে মারার সময়, এটা আমরা করব না। বিবি ঘরের রহমত, দেশের রহমত, ঠিক না ঠিক? বিবিদেরকে আল্লাহ নূর উপাধি দিয়েছেন, কোন পুরুষকে দেন নেই। দুনিয়ার মানুষ এখন ইসলাম চায়, কিছু আজে বাজে লোকের কারণে হয় না। তবে ইসলাম ঠেকানোর কোন শক্তি পৃথিবীতে নাই। ইসলাম আসবেই, কার সিদ্ধান্ত? আল্লাহর সিদ্ধান্ত। আমরা আল্লাহর হুকুম মেনে চলবো, রাজি আছি তো? এ কোরআন ছাড়া কাউকে মানবো না, রাজি আছেন মুসলমান? হাত তুলে দেখায় দেন কারা রাজি আছেন। সবাইকে কবুল করুন, বলেন আমিন। আল্লাহ বলছেন, ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম। হে নবী আলাইহিস সালাম, আপনাকে 7টা আয়াতে কারিমা দিলাম, তার সাথে আমি পুরা কোরআনে আজিম দিলাম। এই কোরআনে আজিম পালন করার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র এমন হলো, আল্লাহ ঘোষণা দিলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আজিম কোরআন যারা মানে তার চরিত্রকে আযীম করে দেন কে? সেই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমার নবীর অন্য নাম জীবন্ত কোরআন। নবীকে যারা মানে তারাই কোরআনকে মানে।
মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু জিজ্ঞেস করা হলো, কাইফা কানা খুলুকুর রাসূল, কেমন ছিল আমার নবীর চরিত্র? তিনি উল্টা প্রশ্ন করলেন, আলাস্তা কারাতুমুল কোরআন, haven't you read the Quran? As if Muhammad is the alive Quran. When he talks, Quran talks. When he walks, Quran walks. When he sleeps, Quran sleeps. যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাঁটেন, কোরআন হাঁটে। মুহাম্মদ কথা বলেন, কোরআন কথা বলে। মুহাম্মদ শুয়ে থাকেন, কোরআন শুয়ে থাকে। রহমত, ঘামটা কি রহমত? যাদের ঘাম বেশি হয় তাদের শরীর ভালো থাকে। রিক্সাওয়ালার শরীরে ঘাম বেশি, এই জন্য রিক্সাওয়ালার শরীর ভালো বেশি, কিন্তু বিড়ি খেয়ে সর্বনাশ করে। বিড়ি খাবেন না, বিড়ি খাবো না, গাঁজা খাবো না, মদ খাবো না, এগুলোকে পিটিয়ে তাড়াতে হবে। আমি মেয়রকে বলে যাব, মেয়র তুমি তোমার দায়িত্ব পালন করো, তোমার আব্বাও দায়িত্ববান মানুষ। আসিফ শামস, তোমার এলাকাতে কমিটি করে যত মাদক ব্যবসায়ী আছে সবগুলোকে জেলখানায় ঢুকিয়ে দাও, যত গাঁজার ব্যবসায়ী আছে পিটিয়ে এলাকা ছাড়া করে দাও। এগুলো আমাদের সমাজের বাচ্চাদেরকে ধ্বংস করে, ঠিক না ঠিক? আমরা অত্যন্ত বিনয়ের সাথে আজকে কোরআন নিয়ে কথা শুনবো, রাজি আছি তো? কোরআনের প্রথম ফরজ হলো কার নামে পড়তে হবে? আল্লাহর নামে পড়তে হবে। আমি টুকু ভাইয়ের একটা অভ্যাস শুনে ভালো লাগলো আমার। তিনি রাস্তায় যখন কোনো গরিব মানুষকে দেখেন কাপড় বিলি করেন, মহিলা থাকলে শাড়ি, আর যদি পুরুষ থাকে লুঙ্গি দেন। আল্লাহ তার এই কাজটা আরো বাড়িয়ে দেন। তিনার ওয়াইফ ছিলেন অত্যন্ত বড় শিক্ষিতা, এডওয়ার্ড কলেজের প্রিন্সিপাল ছিলেন লুৎফুন নেসা। আল্লাহ তাকে মাফ করে দেন, আল্লাহ তার পরিবারকে কবুল করেন। লোকটা বড় কোরবানি দিয়েছে। কোন স্ত্রী যদি মারা যায়, স্বামী যদি সন্তানের মুখের দিকে তাকিয়ে আর বিবাহ বন্ধনে আবদ্ধ না হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই স্বামী বেহেশতি। যেই স্বামী, যেই স্ত্রী তার স্বামী হারিয়েছে কিন্তু সন্তানের মুখের দিকে তাকিয়ে স্ত্রী বিবাহ বন্ধনে আবদ্ধ হন নেই, ওই স্ত্রীও বেহেশতি। আল্লাহ যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। আমি এর কাছে জান্নাতের পরিবেশ করার জন্য বলবো, কোরআন ছাড়া মানুষের জীবন পরিশুদ্ধ হতে পারে না। আজকে শিক্ষা ক্ষেত্রে যে অনিয়ম ঢুকেছে, এটা তাড়ানোর একমাত্র উপায় হলো কি? আমরা কোরআন ছাড়া কোনো শিক্ষা পড়বো না। রাজি আছি তো? কার কথা? কোরআনের প্রথম ওহী নামাজ নয়, প্রথম ওহী রোজা নয়, প্রথম ওহী হজ নয়, প্রথম ওহী যাকাত নয়। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। পড়েন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম কার নামে পড়তে হবে? রবের নামে পড়তে হবে। রবের নামে পড়া ছাড়া নাজাতের কোনো উপায়। শিক্ষা ব্যবস্থার ভিতরে কোরআন ঢোকাতে হবে। আমি অনুরোধ করব আপনাদের এই প্রিয় মেয়র এবং তার আব্বা মিলে যেন এই সাথিয়া এবং বেড়ার প্রত্যেকটি স্কুলে কোরআনের সিলেবাস ঢুকিয়ে দেয়। ঠিক না বা ঠিক? পুরা পাবনাতে যেন কোরআনের সিলেবাস ঢুকিয়ে যায়। কোন বাঁদর থেকে মানুষের সৃষ্টি হয় নাই। যেই লোকটা এই কথা বলেছে তাকে অ্যারেস্ট করো। একটা সাধারণ মানুষের সেন্সে ওটা কুলায় না। ডারউইন ছিল মদখোর। এই শয়তান তার এক হাতে থাকতো মদ, আর এক হাতে থাকতো কলম। এই ডারউইনের এই যুক্তি সারা পৃথিবী প্রত্যাখ্যান করেছে, ঠিক কিনা? এই জন্য আমরা আমাদের এই দুই প্রিয় নেতাকে বলবো, আমাদের স্কুলগুলোতে কোরআনের নামে পড়া হোক, তাহলে বাচ্চারা অটোমেটিক পিতামাতার জন্য দোয়া করবে, ঠিক না ঠিক? গত পরশু দিন আমাদের মেরাজ গিয়েছে। কি গিয়েছে? মেরাজ। মেরাজ থেকে রাসূল 12টা নেয়ামত এনেছেন। কয়টা? 12টা নেয়ামত। সবচেয়ে বড় নেয়ামত হলো নামাজ। সবচেয়ে বড় নেয়ামত কি? নামাজ। নামাজ ছাড়া আমাদের বাঁচার কোনো উপায় নাই। বাংলাদেশে বর্তমানের সবচেয়ে লম্বা সময়ের প্রধানমন্ত্রী, তিনি অনেকগুলো মসজিদ করেছেন, আলহামদুলিল্লাহ বলে অনেকগুলো মসজিদ তিনি করেছেন। তার আব্বা ইসলামী ফাউন্ডেশন করেছেন, তারপরে তার আব্বা তাবলীগের লোকদেরকে ইজতেমার জায়গা দিয়েছেন। অনেক কাজ তিনি করেছেন ইসলামের পক্ষে। আমার প্রিয় অনুরোধ হলো, এই মসজিদগুলোতে এখন নামাজকে ফরজ করে দেন, তাহলে বাংলাদেশে জীবনে আর কোনোদিন দুর্ভিক্ষ আসবে না, বাংলাদেশ কোনোদিন হারবে না। ঠিক তবে ঠিক? নামাজ আছে যেখানে বরকত আছে, নামাজ আছে যেখানে খাওয়া আছে। যেই মাসে নামাজ বেশি সেই মাসে খাওয়া কোন মাস? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন মেরাজের প্রথম যেই পয়েন্ট আনলেন, সেখানে আল্লাহ মানুষের অধিকার আর আল্লাহর অধিকার একসাথে বর্ণনা করলেন। আল্লাহ বললেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। Allah has made the decision. কাদা রাব্বুক, তোমার রব সিদ্ধান্ত নিয়েছেন, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়্যাহ, আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে? আল্লাহ ছাড়া যার ইবাদত মানুষ করে তার নাম হলো শয়তান। দুইজনের ইবাদত, এক আল্লাহর আরেকটা কার? শয়তানের। অত্যন্ত সুন্দরভাবে সূরা ইয়াসিনে আল্লাহ বলছেন, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। O son of Adam, I have taken your oath, you want to worship the devil, he is your open enemy. হে আদমের সন্তানেরা, আমরা আদমের সন্তান, হে আদমের সন্তানেরা, আমি তোমাদের থেকে ওয়াদা নিয়েছি, তোমরা শয়তানের ইবাদত করবা না, ইবাদত করবা কার? আমরা বললাম আল্লাহ আপনার ইবাদত করলে আপনি কি দিবেন? আল্লাহ বলছেন আমার ইবাদত করো, ক্ষুধা লাগলে খাবার দেব, আর ভয়ের সময় আমি নিরাপত্তা দান করে দেব। ফালিয়াবুদু, পড়েন, ফালিয়াবুদু রাব্বা হাদাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। এই ঘরে রবের ইবাদত করো, রব্বা হাদাল বাইত, রবের কথা আছে না নাই? সবখানে রব রব রব, ঠিক তবে ঠিক?